বেলা বাজে 7টা, নোয়াবজাদি এখন ফাঁকায় ফাঁকায় ঘুমাইতেছে। কাম কাজ খালি আমি করতাম। কিরে নোয়াবজাদি, বেলা বাজে কয়টা, এখন তুই ঘুমাবি? কাম কাজ কেটাই করবো? গোলামের দিয়ে দেখ এখনো চোখ ডলতাছে, দেখ উঠেনি দেখ। এ মা, তুমি এত খ্যান খ্যান করতেছো কে লেগা মা? তোমার লেগে একটু ঠিক মতন ঘুমাইতেও পারতাছি না। মাত্র বাজে 7টা, তুমি জ্ঞান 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 করতেছো। দেখ আল্লাহ, এই দিনটা অনেক লেগে ওরা আমি ঘুমাইছিলাম। ওরা আমি ঘুমাতে ডাক দেই, মা একলা একলাম করতেছে, এরা দেখেন না, আমি করলে খ্যান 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 করতেছি। সারাদিন ঘুরে মোবাইল টিপবো, রাত ভরে খালি ঘুমাইবো। রাত ভরেও ঘুমাইতো না, রাত ভরেও মোবাইল টিপবো এটা। আর তুমি কি দেখছো আমি দিন ভরে রাত ভরে মোবাইল টিপি? হুদাই খালি কও জ্ঞান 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 করো কানের সামনে আইয়া। হ্যাঁ হ্যাঁ, অনেক তো আমি জ্ঞান জ্ঞানই করি, আমার কথা তো তোর ভালোই লাগতো না। যাই মানে কয়দিন পর শ্বশুর বাড়ি দেখ মনে কেরাই তোমার বয় খাওয়ায়। মা শ্বশুর বাড়িটা পড়াটা পড়ার কথা, মা আমার একটু ঘুমাইতে দাও তোমার, যাও ডিস্টার্ব করো না, যাও। মা ইস, তোমার লেগে বেতারা পাইছি, আর ভালো লাগে না আমার। হতিনের ঘরে হতিনের বেলা আমার লেগে বেতারা পাইছে। দাঁড়া তোর আমি জিতেছি, দাঁড়া এখন দাঁড়া। ভাল লাগে না আমার, আর ভাল লাগে না, একটু ঘুমাইতে পারি না ঠিক মতন, সারাদিন খালি কেন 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 করবো। এত বড় বড় কথা তুই আমার লাগে, দাঁড়া তোর আজকে আমি।